ত্রিশ নম্বর হচ্ছে ষোলো কোটি মানুষের প্রিয় জায়গা। তো বত্রিশ নম্বরে এখন তো ষোলো জন মানুষই যাইতে পারে নাই যে প্রতিবাদ করি। হায় রে ইন্ডিয়ার দূষর হাসিনা, হায় রে পরদেশি নারী, বাংলাদেশে এসে বত্রিশ নম্বরের কথা বলবি ইন্ডিয়ায় থাইকা। বত্রিশ নম্বর কি তোদের? বত্রিশ নম্বর আমাদের। তো আমাশয় লীগের কোনো চিহ্নই বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। আর আমাশয় লীগের চিহ্ন বাংলাদেশে না থাকার জন্যে বাংলাদেশেরই লোক যা করার করবে। আঠারো কোটি মানুষ তোকে ভালো পায় না, আর সেই আঠারো কোটি মানুষের ধারণা তুই দিবি যে আঠারো কোটি মানুষ তোকে এত ভালোবাসে, তাহলে আঠারো কোটি মানুষ কই ছিল, তোকে তাড়িয়ে দিল কেন? আর নিজে বুঝিস না যে তোকে তাড়িয়ে দেওয়া হচ্ছে? তুই তাড়িয়ে তাড়িয়ে তুই চলে গেলে। তো শেখ হাসিনা তোকে অনেক ভালোবাসে দেশের আঠারো কোটি মানুষ। তো বত্রিশ নম্বরের অবস্থা দেখ, তোর আমর আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কেউ চেষ্টা করে, সেই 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 জনপ্রিয় হবে। তো বাংলাদেশের বাংলাদেশের মানুষের একটা নুমো ফালাইতে পারবি না। তোর দূষর আওয়ামী লীগ, যার লীগ, এগুলা কিছুই করতে পারবে না। তো তুই তোর একজনও জীবন দিতে পারবে না এখন। আর তোরা আওয়ামী লীগ দূষর, আমাশয় লীগ দূষরদের বলছি, এই যে বত্রিশ নম্বর ভাঙ্গে তোর বাপের ক্ষমতা নাই। তোদের যে দূষর আওয়ামী দূষর যারা যারা দেশে তোর জন্য খাটে, তারা কোথায়? একটাও তো আসে না। তোকে তোর ঘোর বাঁচায় না, তোকে বাঁচায় না, তোকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছে, তোকে মোদির বাচ্চা ওখানে নিয়ে দিয়েছে। তো মোদির কাছে এখন ওইখান থেকে জয় জয় বাংলা পটাইতেছস। যা, তোর বত্রিশ নম্বরে বত্রিশটা ইটও থাকবে না। তুই জানিস ষোলো কোটি তোকে, তো ষোলো কোটি মানুষ তোকে ভালোবাসে, সব সময় চিল্লাইছিস, তোর কি অপরাধ? এখন কোথায় তোর ষোলোটা মানুষও তো নাই। তো বিদেশে বসে পরিকল্পনা করবি, লাইভ করবি, জাতির উদ্দেশ্যে তুই ভাষণ দিবি, <laughs> আবার আবার গীত গাইবি। ওর বাপ ভাই সেই গীত গায়, আর সারা জীবন সেই গীত গায়া গায়া মানুষের চোখে পানি ফেলাইয়া যা করবার করছিস। এখন কই তুই? তুই আমাশয় লীগ তোর কোথায়? আর তুই তোর আমাশয় লীগকে পুরা বিপদে ফালাই দিছিস। তোর একটি পরিবার, তোর পরিবারের জন্য পুরোটা আসাম আমাশয় লীগ রে তুই আমাস আওয়ামী লীগ রে তুই আমাশয় লীগ বানিয়ে দিলি। পাঁচ তারিখে তো আমি ছিলাম, যদি আমারও ইচ্ছা হইতো তাহলে পাঁচ তারিখে আমি দুইটা ইট নিয়ে আসতে পারতাম। সেই ইট নিয়ে আসলে আজকে আমি এই গ্রাম্য একটা বাথরুম বানিয়ে রাখতে পারতাম।
তো বাংলাদেশের জনগণ মনে ছিল যে শেখ হাসিনা প্ল্যান করে বাংলাদেশের দ্রব্যমূল্য দাম বাড়িয়ে সব কিছু করছে, কিন্তু কোনো কিছু শেখ হাসিনা বাদ দেয়নি। আর শেখ হাসিনা সব কিছু করে হেরে গেছে। আরে বাঙালির ঐক্য তুই ভাঙতে পারবি না। হ্যাঁ, তুই বাঙালির ঐক্য ভাঙতে পারবি না। তোর মতো খুনিরা বাংলাদেশে ফিরে আসবি, হ্যাঁ, সেটাও হয় না। তবে শুন, তোর মতো খুনি যখন বাংলাদেশে চলে আসবে সাথে সাথে তুই চলে যাবে। তুই কেন আসিস না? আর দেখ যারা পলিয়ে গেছে ওই ইংল্যান্ডের মধ্যে যারা কি করতেছে দেখ না, কারো একটা পেপার হাতে নিচ্ছে, তোর লিফলেট নিচ্ছে, তোকে থুতু দিচ্ছে সব জায়গায়। তবে তুই জানিস শরীরের সব শেষ রক্ত দিয়েও চেষ্টা করব, কিন্তু তোকে ঠেকানোর জন্য কেউ লাগবে না, আমি একাই যথেষ্ট। শেখ হাসিনা লাইভে আসে, শেখ হাসিনা এই বুঝতেছে যে আমাশয় লীগের মধ্যে আবার ঢুকতে, কিন্তু আমাশয় লীগ এখন শেখ হাসিনাকে বিতাড়িত করতে চাচ্ছে। বর্তমানে আওয়ামী আমাশয় লীগের মধ্যে তিনজন বিএনপির দূষর আছে, রেজভি, দুদু কদু আর মির্জা মীরজাফর ফখরুল। তবে তাদেরও হিসাব হয়ে যাবে। তুমি হাসিনা তাদেরকে পালছিলে না, তাদেরকে পালছিলে, তারাও থাকবে না, তুমি তাও মনে করো না। বত্রিশ নম্বর পাবলিক টয়লেট হবে, আর পাবলিক টয়লেটে হ্যাঁ টাকা উঠাবে কে জানোস? রিজভি, কদু, দুদু আর আর কে? মির্জা মীরজাফর। শেখ হাসিনা এই পনেরো বছর থাকছে শুধুমাত্র এই দুদু কদু আর রেজভি আর মীরজাফর, মির্জা ফখরুল তাদের কারণে, তাই না? এগুলো সবাই জানে। তো ঢাকায় কি তোর দুই চার হাজার যুবলীগ ছাত্রলীগ ছিল না? কই, একটাই তো বের হলো না। আবার যেখানে তুই দেখবি তু গ্রামে কেউ নাই হাঁটছে, সেখানে কয়েকটা মিলা জয় বাংলা জয় বাংলা সর দিবি, আর দুই দিন পরে তোর তোর লজ্জা লাগে না? তুই ভাইগা গেছস, পালায়া গেছস। আবার তোর দূসররা, তোর আমাশয় লীগরা রাস্তায় রাস্তায় তোর নামে স্লোগান করে, হ্যাঁ লজ্জা নাই? আর স্লোগান দেয়, তুই তুই কই? তুই তো পয়সা দিয়ে এগুলা করাইতাছস, সবাই তো জানে। তোর পল্টনের মোড় কই? তোর দূসররা কই? তুই তুই কোথায়? হাসিনা, তোকে নিয়ে তো অনেক কাল্পনিক, সবাই অপেক্ষা করতেছে। আস, এসে দেখ কিভাবে লাগে। মানুষের তাজা বুকের রক্ত খেয়েছিস, আবার তুই এখানে চলবি? যা। তো যারা তোরা দূষর আওয়ামী লীগের পক্ষে কথা বলিস, তোদের কি লজ্জা নাই?
তোর লজ্জা শরম নাই? আয়নাঘর বানিয়ে দিছিস, এই করছিস সেই করছিস, গুম খুন, হ্যাঁ কি না করলি, কি না করলি। আবার ওইখানে মোদিকে নিয়ে প্ল্যান করবি। আরে তোর মোদির কাছে কি প্ল্যান আছে? ষোলো কোটি মানুষের ভিতরে আল্লাহর রহমত আছে এবং ষোলো কোটি মানুষের মধ্যে আল্লাহর কোরআনের কিতাব আছে, আর তোর মোদির কাছে কোরআনের কিছুই নাই। কারণ মানুষ তিনশো তেরো জনই যথেষ্ট তোর মোদি সহ। জানিস, তুই মোদির কুলে যাইয়া বৈশা গুনগুনায়া গান গাইবি আর বাংলাদেশের মানুষ গানগুলো শুনবো। হ্যাঁ, কি ভাবছিস? তো আমার আমার লীগের চিহ্ন বাংলাদেশে রাখা হবে না ইনশাআল্লাহ।